ভাই বোন দেখো কেমন হয়, ছোট্টবেলায় ভাই বোনের মধ্যে কতটা ভালোবাসা থাকে, কত না ভালোবাসা থাকে ভাই বোনের মধ্যে। বাবা যদি একটা খাবার এনে দিত, তবুও ভাই বোনে যাই হোক মারামারি করে হোক, গন্ডগোল করে হোক, খাবারটা ভাগ করে খেয়ে নিত, আবার কিন্তু 5 মিনিট পরে মিশে যেত। কিন্তু এখন এই বড় হয়ে যখন বিয়ে হয়ে গেছে, বোনের যখন বিয়ে হয়ে যায় কিন্তু সব কিছু ঠিকঠাক থাকে, আর যখন ভাইয়ের বিয়ে হয়ে যায় সব কিছু ঠিকঠাক থাকে না। যখন ভাই বোন দেখবে দুজনে একসঙ্গে ভাগবে, দেয়ালে এসে ধাক্কা খেয়ে নেবে। কেন জানো? ভাই বিয়ে দিলেই দেয়াল হয়ে যায়, বোনের বিয়ে হলে কিন্তু দেয়ালটা তৈরি হয় না। এই যে সবাই কথায় বলে না যে বোনেই আসে ভাইয়ের সংসার ভাঙতে, কিন্তু একটা ভাই ভাঙে না। আরে এই কথাটা যে বলে না, তাদেরও তো বোন আছে, কেন এমন করে এই সমস্ত কথাগুলো বলো? কোনো বোনেই চায় না যে একটা ভাইয়ের সংসার নষ্ট হয়ে যাক। তবে একটা বোন যদি চাইতো যে একটা ভাইয়ের সংসার নষ্ট হয়ে যাক, তবে একটা বোন কখনোই তার বিয়েতে নাচ করতো না, তার জন্য একটা মেয়ে দেখার জন্য পরেশানি হতো না, তার জন্য এত টেনশন করতো না। প্রত্যেকটা মেয়ের মনেই একটাই দুঃখ যে আমাদের মতো মেয়েরা নাকি ভাইয়ের সংসার ভেঙে দেয়। ছি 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 ছি, এমন করে কেউ বলো না, এমন বাজে কথা তুলো না। ভাই বোনের মধ্যে এত সুন্দর একটা মিষ্টি ভালোবাসা কেউ কখনো নষ্ট করো না। আমরা এই যে বলি, একটা মেয়ে যখন ভাইয়ের সঙ্গে বিয়ে করে চলে আসে, সে বৌদি হয় বা ভাবি হয়ে যায়, তো অনেকেই মনে করে যে ও এরকম সেরকম, ননদে বলে এ করে তা করে। আসলে কিন্তু এটা ভুল ধারণা। ননদে চায় যে তার সঙ্গে মিলেমিশে থাকি, কিন্তু অ্যাডজাস্ট করতে পারে না কোন মেয়েটা, ভাইয়ের বউটা। কেন জানো? যখন ভাইয়ের সঙ্গে একটা মেয়েকে আনা হয় তখন মেয়েটা কিন্তু বয়স কম থাকে। আর একটা ছেলে যখন বিয়ে করে না, তখন একটা মেয়ে অল্প বয়সী মেয়ে আনা হয় তার সঙ্গে, অনেক বয়স্ক মেয়ে আনা হয় না। কোথাও কি দেখেছো যে একটা ছেলে বিয়ে করেছে তার থেকে বয়স্ক একটা মেয়ে এনেছে? না, সবাইকে, সব মেয়েদের, সব বোনকেই একটা বয়স্ক ছেলের সঙ্গে বিয়ে দেওয়া হয়। তখন না ওই ননদটা যখন বিয়ে হয়ে যায় তখন তার একটু বয়স হয়ে যায় ভাই বিয়ে দিতে দিতে। তখন যখন ভাই বিয়ে দিতে দিতে বয়স হয়ে যায়, তখন ওই ননদ বৌদির সঙ্গে বা ভাবির সঙ্গে অ্যাডজাস্ট হতে পারে না, সে তখনও মানিয়ে নিতে পারে না। কোনো কিছু বললে তখন অন্যরকম ভেবে নেয় যে আমাকে কেন এই কথাটা বলছে, কেন এভাবে বললো, তোমার বোন ভালো না, এভাবে কিন্তু ভাইকে বোঝায়। তবে বলি ভাইরা, তোমরা কখনোই এই কথাটা বুঝতে যেও না, ওইটা অ্যাডজাস্ট কখনোই কারোর ভিতরে হতে চায় না বা মানিয়ে নিতে চায় না। কারণ সংসার করতে করতে মানুষের একটা অন্যরকম বুদ্ধি জ্ঞান এসে যায়, আর বয়সের সাথে সাথে অনেক কিছু বদলে যায় মানুষের জীবনে।
তো অনেকের জীবনেই হয় এই সমস্ত। তো ভাইদেরই বলি, এত সব কিছু মনে রেখো না, সবাই কিন্তু ভুলে যে বোনকে ভালোবাসা দিও, ভাই বোনের মধ্যে যে একটা মিষ্টি ভালোবাসা ছিল সেই ভালোবাসাটা দিও। আর বোনকে ফোন করো, বোনকে ডেকো। ওই সমস্ত সামান্য ছোট্ট ছোট্ট কথায় কখনো ভাইয়েরা কান দিও না। মেয়ে ছেলের ভিতরে না কখনো কাউকে ভালো করে মানে ভালোবাসতে চায় না বা কারোর ভালো চায় না। আর মেয়েরা তো জানোই, সব মেয়েরা মেয়েকে দেখলেই হিংসা করে। আর যদি কিনা ননদ যদি সুন্দরী হয় তাহলে বৌদি খারাপ হলে তো কোনো কথাই নেই, সবাই বলবে ওই ননদেই কি যেন করে ফেলেছে। এই সব না সব কিছুই ভুল ধারণা, এই মানুষের ভুল। আমি হঠাৎ করে একদিন একটা বৌদিকে বা ভাবিকে ফোন করেছিলাম, তো বলছে আমাকে যে আসবি না তুই ভাই বাড়িতে, কতদিন আসিস না। তো আমি বললাম হ্যাঁ আসবো, তা আসতে পারি না সময় করে, কি আর করবো, একটু ব্যস্ত থাকি এখানে, তো তুমি যাবে না ভাইয়ের বাড়িতে? তো আমার ওই বৌদিটা কি বললো জানো, পাড়া প্রতিবেশী বৌদি হয়, বলছে বোন কি করে যাব বল, ভাই বউ না খুব একটা ভালো ব্যবহার করে না। আমরা কি চাই কখনো যে ওদের কোনো সংসারে কোনো সমস্যা হোক, বা কোনো বোনে কি চায় যে আমার ভাইয়ের কিছু হোক, অশান্তি করুক, বউয়ের সঙ্গে ছাড়া কাটা হয়ে যাক, বা যাকে বলে আর কি আলাদা হয়ে যাক, এসব কি কোনো বোনে চায়? এরা কেন বোঝে না, বুঝে পারি না। আমি বলি যে কেন, কিভাবে, কি হয়েছে, কেমন ব্যবহার করে? বলে সে আর কি বলবো তোকে, তুই যখন আসবি তখন তোকে কাহানিটা শোনাবো। তা যাই হোক, একটু যেটুকুই হোক একটু বুঝেছি তো। তা সবাইকে বলি ভাইয়েরা, বোনদের যে জায়গাটা ভালোবাসা সেইটা দিও। এখন ভাইফোঁটা এসছে, বোনেদেরকে ডেকো, বোনরা যদি না আসে তবে তাদেরকে ফোন করো, তাদের বাড়ি যেও, তাদেরকে ভালোবাসা দিও। বোনেরা না কখনো কোনো উপহারের চিন্তা করে না, তাদের ভাইদের মুখটা একটু দেখতে চায়, মা বাবাদের মুখটা একটু দেখতে চায়, সবাই ভালো থাকুক এটাই কানে শুনতে চায়। কখনো একটা ভাইয়ের অনেক অনেক খরচা করতে চায় না কোনো বোনে। আমি কিন্তু আজ পর্যন্ত দেখিনি যে কোনো বোনে এসে যে খরচা করিয়েছে ভাইকে, যে ভাই এ আনো তা আনো, দাদা এ আনো তা আনো, এ করো তা করো, তোর বোনাইয়ের অসুবিধা হচ্ছে, তমকো হচ্ছে, আমি দেখিনি। নিজের স্বামীকে কষ্ট দেয় কিন্তু একটা ভাইকে কষ্ট দিতে চায় না একটা বোনে। সব বোন কিন্তু এরকমই ভাবে। আমি যেটা ভাবছি, আমি যেটা বললাম, এটা কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা বোনে ভাবে।
তাই বলি ভাইদের, তোমরা কিন্তু বুঝতে পারো না, মানুষকে, মানুষ তো আমরা, অন্তর চিরে দেখানো যায় না তো, তাই লোকে দেখাতে পারে না। ভাইকে সত্যি একটা অন্যরকম ভালোবাসা দেয় বোনেরা, তবে এই ভালোবাসাটা নষ্ট করো না। সব ভাই মিলে যেও। আর আমার তরফ থেকেও সবাইকে ভাইফোঁটার থেকে মানে ডাকছি, সরি ডাকছি আমাদের বাড়ি যে যে আমার ভাই সবাই এসো, ঘুরে যেও। তো ভালো থেকো, হ্যাঁ, সবাইকে নেমন্ত্রণ থাকলো আর কি, আমন্ত্রণ।